যাবো এই মুহূর্তে bangladesh এর খবরে, যেখানে মুজিবের যে বঙ্গবন্ধুর স্টেডিয়াম রয়েছে সেই স্টেডিয়ামের নামও এই মুহূর্তে কার্যত বদল করা হচ্ছে। একের পর এক বদল। গত কয়েকদিন আগেও আমরা দেখেছিলাম যে বঙ্গবন্ধুর যে একটা বিশ্ববিদ্যালয় তারও নাম বদল করা হয়েছে এবং এরপর মুজিব রহমানের নাম মুছে গেল বঙ্গবন্ধু স্টেডিয়াম থেকেও। নতুন নাম হলো জাতীয় স্টেডিয়াম ঢাকা। অন্তর্বর্তীকালীন সরকারের নাম পরিবর্তনের সিদ্ধান্তে রীতিমতো সমালোচনার ঝড়। কি রয়েছে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, যে তুমি যে কথাটা বলেছো যে অন্তর্বর্তীকালীন সরকার গত 5 আগস্ট 2024 bangladesh এর পরিবর্তনের পর নানা দিক দিয়ে কিন্তু পরিবর্তনের হিড়িক চলছে, যেন একটা ট্রেডিশন বা দলিল পঞ্জিকা পরিবর্তনের দলিল পঞ্জিকা পরিবর্তন এবং পরিবর্তনের পর পরিবর্তন চলছে। এবং 12 ফেব্রুয়ারি পর্যন্ত 2025 12 ফেব্রুয়ারি পর্যন্ত 150টি উপজেলায় কিন্তু বিভিন্ন স্টেডিয়ামের নাম পরিবর্তন হয়েছে। এবার বড় সিদ্ধান্ত, অর্থাৎ আজ কিন্তু পরিবর্তন হয়ে গেল যে বঙ্গবন্ধু স্টেডিয়াম, যেটা আন্তর্জাতিক ক্ষেত্রে গোটা বিশ্বের কাছে পরিচিত ছিল, সেই স্টেডিয়ামের নামও পরিবর্তন করে দেওয়া হলো। এবং এই পরিবর্তনের জন্য কিন্তু জাতীয় ঢাকা যে ক্রীড়া পর্ষদ রয়েছেন, ক্রীড়া পর্ষদের সচিব মোহাম্মদের ইনামুল তিনি জানিয়েছেন যে আজ থেকে এই ঢাকা স্টেডিয়ামের নাম পরিবর্তন করা হলো এবং এই পরিবর্তনের ফলে bangladesh এর ক্রীড়া মানচিত্রে কিন্তু যে বঙ্গবন্ধু স্টেডিয়ামের যে নাম ছিল সেই নামটাও কিন্তু মুছে গেল এবং ফলে সমালোচনার ঝড় উঠতে শুরু করেছে ক্রীড়াবিদ থেকে শুরু করে খেলোয়াড় থেকে শুরু করে প্রাক্তন খেলোয়াড় থেকে শুরু করে প্রত্যেকের। এই যে নাম পরিবর্তনের যে হিড়িক বা নাম পরিবর্তন করবার যে প্রবণতা বা ট্রেডিশন শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস এবং তার সরকার, এবং তাতে করে bangladesh এর ক্রীড়া মানচিত্রে বা ক্রীড়া উন্নয়ন কতটুকু সম্ভব হবে সেটা কিন্তু তাদের কাছে একটা বড় প্রশ্ন চিহ্ন। তবে আন্তর্জাতিক দিক থেকে যে 1954 সালে যে স্টেডিয়াম তৈরি হয়েছিল, তারপর আওয়ামী লীগ 1998 সালে যখন প্রতিষ্ঠা হয় সেখানে নতুন করে নাম পরিবর্তন করে বঙ্গবন্ধু রাখা হয় এবং এই 98-এর পর আবার যখন 2025 সালে এই নাম পরিবর্তন করা হলো, ঢাকা স্টেডিয়াম করা হলো, এবং তা নিয়ে কিন্তু প্রশ্ন, এবং সেই প্রশ্নের জবাব কিন্তু দেবে বর্তমানের ক্রীড়া মহল বা ক্রীড়া জগৎ বা আগামী প্রজন্মের খেলোয়াড়রা কতটুকু এই জাতীয় স্টেডিয়াম থেকে তারা বিশ্বের দরবারে bangladesh এর ক্রীড়া মানচিত্রকে আরো উন্নয়ন ঘটাতে পারেন, সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের কার্যত ক্ষমতায় থাকাকালীন রীতিমতো একের পর এক নাম পরিবর্তনের হিড়িক এবং সেই জায়গায় টার্গেটই হচ্ছে বঙ্গবন্ধু এবং সমস্ত জায়গা থেকে বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলা হচ্ছে। আজকে স্টেডিয়ামের নাম পর্যন্ত বদল করা হচ্ছে। যাই হোক, আপাতত এই বিষয়গুলিকে কেন্দ্র করে যে ইউনূস এবার সমালোচনার মুখে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।